তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো এই যে এখন বাজছে রাত 1টা 16। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছ এখানে রাখা আছে, জাবুই থেকে মালটা আজ উঠলো। জাবুইয়ে বাজছিল তোমরা জানো সবই, ওখানে কম্পিটিশান ছিল, নতুন মালটাই ছিল ওখানে। তো ওখানে মা তারা মাইকের 30 ছিল, খেবিমার 30 ছিল, রাজু সাউন্ডের 30 ছিল, আর রকেট সাউন্ডের নতুন 30 ছিল। তো রকেট সাউন্ডের নতুন 30 এই যে মাল আজকে উঠলো এখান থেকেই, রাতেই উঠে পড়েছে, ওখানে খোলা হয়ে গেছিলো। সব ছেলেপিলে এই যে ক্লান্ত দেখতে পাচ্ছ, এই যে ওখানে তোমাদের বাবলুদা ওখানে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর এই যে বাক্স সব ডেক ফেক ভরে নেওয়া হলো, গাড়ি এই যে রাখা আছে দেখতে পাচ্ছ। এই যে এই গাড়িটায় বোলেরো পিক আপ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে সব ছেলেরা আছে, ছেলেরাও সব খুব ক্লান্ত, সব খাওয়া দাওয়া নেই কারোই এখনো। এই সব দাদা আছে। এই দাদা তোমাদের একবার ঠিকানাটা বলে দাও তো। সামন্তপাড়া, অভিরামপুর। তো এদের হচ্ছে গুসকরা, গুসকরা লাইন, গুসকরায় অভিরামপুর সামন্তপাড়া। তো ওখানকার যারা লোকাল আছো, কালকে পজিশন আছে, রোড শো প্লাস কম্পিটিশান দুটোই হবে, তো সবাই দেখতে চলে যেও।
পাশে ধর্মস্থান আছে
এ কালকে কখন বেরোবে?
তোমার 11টা নিয়ে
12টা এরম নাকি? তো 12টা 1টার মধ্যে বেরোবে, সবাই 12টার মধ্যে ওখানে পৌঁছে যাবে। তাহলে রোড শো প্লাস কম্পিটিশান দুটোই দেখতে হবে। ওখানে আর কি সেট আছে গো তোমাদের? ধর্মরাজ সাউন্ডে 30 আছে, আর এই রকেট সাউন্ডে নতুন 30 যাচ্ছে। সব এই যে চোঙগুলো রাখা আছে, চোঙগুলো তুলবে একটু পরেই। এই যে সব মেশিনপত্র সব তোলা হয়ে গেছে দেখতে পাচ্ছ, সব দড়ি বাঁধা হচ্ছে। তো রাতটা অনেকটা হয়ে গেছে, রাতটা অনেকটা হয়ে যাওয়ার কারণেই একটু কাজও স্লো হয়ে গেছে। এই যে দাদারাও সব খাওয়া দাওয়া এখনও করেনি, দেখতেই পাচ্ছ মুখ ফুক সব শুকিয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে বলে। তো পজিশন কালকে আছে, তো ওখানকার যারা লোকাল আছো অবশ্যই তোমরা চলে যাবে, 12টার মধ্যে ঢুকে পড়বে, তাহলে তোমরা রোড শো প্লাস কম্পিটিশান দুটোই দেখতে পাবে।
আর আজকে ভিডিওটা আর বেশি কিছু বাড়ালাম না, চলো এই অবধি। আর কম্পিটিশানে যাবোই, কম্পিটিশানের ভিডিও কাল সকালে আসছে, আমি ওটা পোস্টেও লিখেছিলাম, তো ওটা কালকে সকালেই, আজকে আর দিতে পারলাম না, এই ভিডিওটা আমি ছাড়বো এখন। তো কালকে সকালে ওটা কম্পিটিশানের ভিডিও আসবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যেন সবার কাছে পৌঁছে যায়। তো চলো গুড নাইট বলি রাখলাম আজকে, যদিও বা গুড নাইট আর নাইট নেই, সকাল হয়ে গেছে, বোঝাই যাচ্ছে 1টা 20 বেজে গেল, দেখতেই পাচ্ছ সবাই। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা মালের ভিডিও নিয়ে।